শিরিকি বেদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় আদরে আদর গোপনে প্রকাশ্যে নতুন পুরাতন জিনার তুনার লগে জিনা করছো, কি করছো?
জি হুজুর।
মিলামিশা করছো না?
জি হুজুর।
সব গুনাহ মাফ করে দিব।
জি।
হ্যাঁ, মাফ হয়ে যাবে, হবে স্বইচ্ছায়।
জি, মাফ হয়ে যাবে। জি জি। স্বইচ্ছায়। আমি ওনাকে বলছিলাম মুসলমান আমাকে বানাবো, আব্বাস ভাইকে বলছিলাম আমাকে মুসলমান বানাবো।
হ্যাঁ, দশ বছর সবাই মুসলমান হবে।
জি হুজুর।
যদি না হয় তাহলে কিন্তু আমি কিন্তু না আসি, আমি কিন্তু কি?
না না, আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা জিজ্ঞেস করেন ওনার সাথে আজকে আট বছর, জিজ্ঞেস করেন।
হ্যাঁ, সবাই কিছু করে আসো, যাও
জি যা
কিছু করে আসো। তোমরা চন্দ্রবতী চক্রবর্তী না?
জি জি, চন্দ্রাবতী চক্রবর্তী। শ্রী চন্দ্রাবতী চক্রবর্তী।
তুমি কি স্ব ইচ্ছায় মুসলমান হবা নাকি আমাকে ধোকা দিবা?
জি, স্ব ইচ্ছে। না না, আমি আব্বাস ভাইকে বলছিলাম।
ধোকা দিকে ধোকা দিলে যে পরিণতি বাসা রয়েছে তোমার এরকম হবে।
জি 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 হুজুর, আমি আব্বাস ভাইকে বলছিলাম যে আমাকে মুসলমান বানাইয়া বিয়ে করে ফেলাবার জন্য, উনি রাজি হয় নাই।
হুম, আচ্ছা, কাজে হয় নাই না?
না না, উনি কথা না না করে, আমি অনেকবার বলছি।
তাহলে তুমি যদি আমাকে ধোকা দাও, এই যে আব্বাসের যেরকম পরিণত হচ্ছে, সমীর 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 দা তোমার এরকম পরিণত হবে।
সমীর দাসের সমীর দাস
জি
সবাই কিছু করে আসছে।
না, আমি সমীর দাস না, আমি তো আব্বাস ভাই দশ বারো বার বাঁচাইছি, জিজ্ঞেস করেন আজকেও বিশ তিরিশ জন।
ওই সমীর দাসও বলছিল আমি দশ দশ বাবা, এই মিথ্যা কথা।
না না না, সমীর দাস বলছিল ওটা আমি বলছিলাম যে সমীর দাস তো আব্বাস ভাইয়ের শত্রু, আমি বললাম যে ওনাকে সেভ করছি।
হ্যাঁ, তুমি সব করছো, কার কথা বিশ্বাস করবো?
জি জি জি, উনি না না, ওনাকে জিজ্ঞেস করেন।
তোমরা সৎ করে বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলান মিন রাব্বির রহিম আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সালামুন কাওলান মিন রাব্বির রহিম আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সালামুন কাওলান মিন রাব্বির রহিম আমতাজুল আইয়ুহাল মুজরিমুন। শয়তান থেকে আর পরামর্শ নিতে পারবে না। সত্য করে বলো, তোমার নাম আমেনা?
না হুজুর। জি হুজুর। জি জি, আমি জি জি, সুন্দর না।
হ্যাঁ, নবীজির মায়ের নাম। আমি ডাকলে এসে হাজির হবা?
জি, হাজির হব, হাজির হব।
হ্যাঁ, এবং বাকির নাম তুমি রাখবা, ঠিক আছে?
জি জি,
বাকি কয়জন আছে লেখেন,
ছত্রিশ জন
ছয়ত্রিশ জন।
লেখেন ছত্রিশ জন।
লেখা আছে।
ওদের নাম তুমি রাখবা, ঠিক আছে? ওদের নাম তুমি রাখবা, মুসলমান নাম তুমি রাখবা।
জি জি,
এর মধ্যে তোমার সঙ্গী, বড় সঙ্গী কে আছে? এর নাম বলো।
আমার সহকারী তো এই বোতলে ঢুকিয়েছে কেন,
না না, তোমার তোমার দল বড় মধ্যে তোমার সেকেন্ড অফিসার কে আছে?
ওই এখন যে দৈত্য আসছিল ওইটাই
নাম বলো।
নামটা দেখি,
ওরা ওরা সামনে আনো, হয়তো সামনে
এই সামনে।
সামনে। হ্যাঁ, নাম কি? নাম কি?
হুকুম করুন মালিক।
জি, নাম কি বলো? নাম বলো, নাম বলো, নাম বলো।
নাম বললে তো আমার বসের।
বস বলবে তোমরা সবাই মুসলমান হবা?
জি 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 হুজুর, বস যেদিকে আমরা এদিকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো তোমাদের সামনে আসো।
জি হুজুর বলেন।
সত্যি মুসলমান হবা নাকি সমীর দাসের মতন ধোকা দিবা?
জি সত্যি মুসলমান। না না, ধোকা দেবো না আমি।
তোমার নাম কি রাখছি?
আমেনা।
আমেনা।
জি
নবীজির মায়ের নাম, আমাদের নবীজির নাম কি?
জি জি
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ,
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে তোমার নাম কি রাখছি?
আমেনা।
আমেনা।
জি জি
ঠিক আছে, আজকে থেকে সবাই বাকির নাম তুমি রাখবা, ঠিক আছে?
আজকে থেকে জি সবার নাম আমি লাগবো।
আমি ডাকলে আমার আস্তে আস্তে হাজির হবা।
জি হুজুর।
আমার এখানে জিন আছে, দেখো তো আছে আছে কিনা?
জি আছে।
সবাই হাতে তলোয়ার, যুদ্ধের পোশাক পরে তো আছে।
জি আছে। জি আছে।
যদি তোমাকে বলি যে ও তোমাকে মেরে ফেলবে, হ্যাঁ?
জি হুজুর জানি, জানি আমি।
তোমার নাম কি?
আমেনা।
আমেনা। লেখেন, আমেনা লেখেন।
আবার আব্বাস ভাইয়ের আমার লোক তো দেখা করতে দিন।
আব্বাস, আব্বাসের লগত বন্দি হয়ে গেছে কি?
জি
সে তো বন্দি হয়ে গেছে।
আরে আমি ওনারা ভালোবাসি তো,
ঠিক আছে, মাঝে মাঝে আমি তোমাকে দেখার সুযোগ করে দিব।
কথা বলার সুযোগ করে আমার মেয়ের সাথে আমি চব্বিশ ঘন্টায় কথা বলবো।
হ্যাঁ, কথা বলার সুযোগ করে দিব। আজ ঠিক আছে, কথা বলার সুযোগ করে দিব।
আর ওনার বউ আমি বোন ডাকছি তো,
হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে,
বোন ডাকছি, বোন ডাকছি।
ঠিক আছে। আমেনা, তোমার নাম কি?
আমেন আমেনা।
আমি ডাকলে এসে হাজির হবা নাকি জবা করে দিব?
জি হাজির। না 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 হুজুর, আপনার অবাধ্য হইলে তখন জব করবেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো, যেটা বলো।
ইনশাল্লাহ।
কালিমাই তয়্যিবা
কালমাই কালমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই।
আর কোনো মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ, হুজুর একটু খালি খালি লাগতেছে, কোনো গেছে খানি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু না না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হুম, শরীর খালি লাগে?
আর কই কোনো চলে গেছে নি কোনো?
না না, চলে চলে যায়, চলে যাবে কেমনে? হুম,
জি বলেন।
আল্লাহ
এ আল্লাহ
আমানতু বিল্লাহি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি।
আম কিবা আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি আরকানি।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল
আবার বলেন ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। হে আল্লাহ, আমার ঈমানকে কবুল করেন।
হে আল্লাহ, আমার ঈমানকে কবুল করেন।
আমি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি, প্রবেশ করেছি।
আমি ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছি, প্রবেশ করেছি।
আমাদের দলবল সহ সবাইকে কবুল করেন, আমাদের তওবাকে কবুল করেন, আমাদের গুনাহগুলি মাফ করে দেন,
আমাদের দলবল সহ সবাইকে কবুল করুন, আমাদের তওবাকে কবুল করুন, আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন, সগীরা কবিরা
সগীরা কবিরা সমস্ত তামাম জিন্দেগীর গুনাহ
সমস্ত তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেন।
মাফ করে দেন। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আলিম
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আজিম আলিম।
বিবি হালিমার সামনে আসো, বিবি হালিমার সামনে আসো, বিবি হালিমার সামনে আসো, বিবি হালিমার সামনে আসো।
এ এ
হুম, আমার আসসালামু আলাইকুম।
এ ওয়ালাইকুম আসসালাম।
এই যে চক্রবর্তী কি সত্যিকারে মুমিন হয়েছে?
জি হুজুর, জি সত্যি করে বলছি।
হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তোমরা তোমাদের দলের লোক লাগবে, ঠিক আছে?
জি
তোমাদের সঙ্গে রেখে ওদেরকে নামাজ কালাম শিক্ষা দিবে, ঠিক আছে?
ঠিক আছে। জি
কীভাবে নামাজ পড়তে হয়, কিছু পুরো সানা আত্মাহিয়া দোয়া মাস দোয়া কোনো এগুলো শিক্ষা দিবে, ঠিক আছে?
জি জি জি
তোমাদের সঙ্গে রাখবা, ঠিক আছে? আর আব্বাস স্যারকে একটু দেখে রাখবা, যেন আর আরেকজন না আসতে পারে, ঠিক আছে?
জি হুজুর, জি হুজুর।
হ্যাঁ, এই বোতলটা কয় ফুট নিচে কাটবো? পাঁচ ফুট না সাত ফুট?
এই দশ বারো ফিট।
দশ বারো ফিটে।
জি জি।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, হাত পাতো, খানা খাও, হাত পাতো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ফায়াকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ফায়াকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কুন ফায়াকুন। আল্লাহ তাদেরকে পর্যাপ্ত পরিমাণ দান করেন। হুম, সবাই মিলে খেয়ে ফেলো। এ আমাদের সামনে আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। এমন তোমার ভালো লাগে?
জি হুজুর, ভালো লাগে।
হাত পাতো। কি খাবা, বিরিয়ানি নাকি চিকেন নাকি বিফ? কি খাবা না ফল ফ্রুট?
আপনি যেতে দেন না, আপনি যেতে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, এটা তুমি ইমান আনার পরে এটা এটা আল্লাহ তাআলা দান করতেছে। কি করতেছে? হ্যাঁ, বিসমিল্লাহ। ওয়া আনজালনা আলাইকুম মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কুন ফায়াকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুম মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কুন ফায়াকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুম মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কুন ফায়াকুন। বিসমিল্লাহ বলে খাইবার কি আসছে? এদিকে আসছে? হ্যাঁ, সবাই মিলে খেয়ে ফেলো বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন তোমাকে যুদ্ধের পোশাক আর তলোয়ার দিচ্ছি, ঠিক আছে?
জি হুজুর,
সবাই পরে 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 নিবা।
জি হুজুর,
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু উলু কুওয়াতি উলু বাসিন শাদীদ, নাহনু উলু কুওয়াতি উলু বাসিন শাদীদ, নাহনু উলু কুওয়াতি উলু বাসিন শাদীদ। যুদ্ধের পোশাক আসছে, সবাই পরো পরো, গায়ে দাও।
জি
হুম, হাত পাতো। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا ولكن قتلهم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا ولكن قتلهم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا ولكن قتلهم. তলোয়ার আসছে, সবাই হাতে হাতে নিয়ে নাও, ঠিক আছে?
জি জি
যাও, আমি ডাকলে কালকে হাজির হবে, ঠিক আছে?
জি হুজুর।
যাও, চলে যাও, যাও।